হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম আরও একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা একটি বাইক নিয়ে আলোচনা করব। সেই বাইকটি হলো Hero xtrime 160R। আপনারা সকলেই হয়তো জানেন, 8 থেকে 9 মাস আগে বাংলাদেশের বাজারে লঞ্চ করা হয়েছিল Hero xtrime 125R। আর সেই বাইকটি বাংলাদেশের বাজারে অনেক জনপ্রিয়তা পেয়েছে। আর সেটার 8 থেকে 9 মাস পার হওয়ার পরেই Hero xtrime 160R বাংলাদেশে লঞ্চ হয়েছে। আশা করা যাচ্ছে আবারও 8 থেকে 9 মাস পর Hero Xtreme 250Rও বাংলাদেশে আসতে পারে। তো আজকের ভিডিওতে যেই বাইকটি নিয়ে আলোচনা করব সেটা হলো Hero xtrime 160R। তো এই ভিডিওতে এই বাইকটির যাবতীয় ইনফরমেশন তুলে ধরব এবং তুলে ধরব এই বাইকটির সকল পজিটিভ ও নেগেটিভ দিক। তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আজকের এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনারা এই বাইকটি সম্পর্কে সিদ্ধান্ত নিতে পারবেন যে এই বাইকটি আপনার কেনা উচিত হবে কিনা। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। Hero xtrime 160R নামটা শুনলেই মনের মধ্যে একটা অন্যরকম ফিলিংস চলে আসে। মনে হয় যেন হিরো কোম্পানির তরফ থেকে এমন একটি বাইক লঞ্চ করা হয়েছে যেটা দেখে মনে হয় যে হ্যাঁ, সত্যি এবার হিরো একটি ভিন্ন কিছু করেছে। কিন্তু বাইকটা কি শুধুই স্টাইলিশ নাকি ভিতরে কোনো শক্তি আছে? আজকে আমরা ফাঁস করে দেব Hero xtrime 160R এর সকল ভালো মন্দ দিক এবং বাইক লাভার্সদের জন্য সত্যটা তুলে ধরব বিস্তারিতভাবে। শুরুতেই আমরা কথা বলবো এই বাইকটির ডিজাইন ও বিল্ড কোয়ালিটির পজিটিভ ও নেগেটিভ দিক নিয়ে। পজিটিভ দিক হলো Hero xtrime 160R এর ডিজাইন এক কথায় কিলার। আগ্রাসী ফুয়েল ট্যাঙ্ক, স্ন্যাপি হেডল্যাম্প আর শর্ট টেল ডিজাইন বাইকটাকে পুরো একটা স্পোর্টসি ফাইটার বানিয়ে দিয়েছে। এলইডি লাইটিং, সামনে পিছনে সাইড সবখানে ফুল এলইডি সেটআপ, এমনকি ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারটাও ফুল ডিজিটাল, যা এই সেগমেন্টের মধ্যে অনেক বড় একটি প্লাস পয়েন্ট। আর নেগেটিভ দিক হলো হিরোর এই বাইকের ফিটিংস ও প্লাস্টিক কোয়ালিটি তেমন একটা প্রিমিয়াম লেভেলের নয়। কিছু কিছু জায়গায় প্লাস্টিকগুলো নড়বড়ে মনে হয়, যা অনেক দিন ব্যবহার করতে গেলে সমস্যা দেখা দিতে পারে। আরেকটা নেগেটিভ দিক হলো Hero xtrime 160R এর লুকস প্রায় 90% হিরো থ্রিলার 4Vর সাথে মিলে যায়, যা আমার কাছে একটি অন্যরকম মনে হয়। এরপরে কথা বলবো এই বাইকের সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস ইঞ্জিন ও পারফরমেন্সের পজিটিভ ও নেগেটিভ দিক নিয়ে। পজিটিভ দিক হলো বাইকটিতে রয়েছে 163 সিসির একটি এয়ার কুলিং ইঞ্জিন এবং রয়েছে ফুয়েল ইনজেকশন সিস্টেম। এই বাইকটি থেকে আপনারা 15 বিএইচপি পাওয়ার পাবেন। তবে এর মূল আকর্ষণ হলো এই বাইকটির লাইট ওয়েট বডি, মাত্র 139 কেজি। ফলে এই বাইকটি 0 থেকে 60 কিলোমিটার পর্যন্ত স্পিড উঠে যায় মাত্র 4.7 সেকেন্ডেই। থ্রোটল রেসপন্স এক কথায় চমৎকার, শহরের ট্রাফিকে একদম স্মার্টলি চলতে পারে। তবে নেগেটিভ দিক হলো হাইওয়েতে গিয়ে এই বাইকটা কিছু দুর্বল মনে হতে পারে। 100+ স্পিড যখন উঠে যায়, তখন এই বাইকটিতে ভাইব্রেশন শুরু হয়, তখন স্টেবিলিটি কমে যায়। আরেকটা কথা হলো, বাইকটিতে গিয়ার রয়েছে 5টি, যেখানে বর্তমানে প্রতিদ্বন্দ্বীরা 6টি গিয়ার দেওয়ার চিন্তা ভাবনা করতেছে, ফলে টপ এন্ড পারফরমেন্সে একটু কমতি থেকে যায়। এরপরে কথা বলবো বাইকের কমফোর্ট ও সাসপেনশন নিয়ে। এর পজিটিভ দিক হলো Hero xtrime 160R এর সিট হাইট 790 mm, ফলে লো হাইট রাইডারদের জন্য একদম পারফেক্ট। সাসপেনশন সেটআপ হলো সামনে টেলিস্কোপিক সাসপেনশন এবং পিছনে হলো 7 স্টেপ অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন, যা খুবই কমফোর্টেবল, বিশেষ করে শহরের ভাঙা রাস্তা বা স্পিড ব্রেকারের জন্য। এই বাইকটির সিট খুবই নরম, পিলিয়ান রাইডারদের জন্য খুবই ভালো। আর নেগেটিভ দিক হলো লম্বা রাইডে সিটটা একটু বেশি নরম মনে হয়, ফলে অনেকক্ষণ বসে থাকলে পিছনে চাপ পড়ে। আর বাইকের ট্যাঙ্ক সাইজে কম, মাত্র 12 লিটার, মানে ট্যুরিংয়ে বারবার তেল ভরতে হবে। এরপরে কথা বলবো বাইকের আরও একটি ইম্পর্টেন্ট জিনিস, ব্রেকিং ও কন্ট্রোলিং নিয়ে। এর পজিটিভ দিক হলো ফ্রন্টে 276 mm এর ডিস্ক এবং পিছনে রয়েছে 220 mm এর ডিস্ক, আর সাথে রয়েছে সিঙ্গেল চ্যানেল ABS braking system. এই জন্য এই বাইকটির ব্রেকিং খুবই ধারালো। বাইকটা হালকা, ফলে টাইট ট্রাফিকেও সহজে ঘুরানো যায়। লো রাইডিং হাইট আর গ্রিপি টায়ার সব মিলিয়ে কন্ট্রোল হলো অসাধারণ। আর নেগেটিভ দিক হলো ডুয়েল চ্যানেল ABS এই সেগমেন্টে এখন অনেক কোম্পানি দিচ্ছে, সেটা না থাকায় Hero xtrime 160R একটু পিছিয়ে থাকবে। বিশেষ করে ভেজা রাস্তায় পেছনের চাকা কিন্তু লক করার ভয় থাকে। এই জন্য পিছনে যদি ABS দেওয়া থাকতো তাহলে এর কোনো জুড়িই থাকতো না। এরপরে কথা বলবো ফিচার ও টেকনোলজির পজিটিভ ও নেগেটিভ দিক নিয়ে। এই বাইকটিতে রয়েছে auto sail, engine cut off on fall, side stand engine cut off, যা হিরোর সেফটি ফিচারের বড় একটি উদাহরণ। Digital meter console, speed tachometer, gear position, trip meter সব ক্লিয়ার ও রিয়েল টাইম দেখায়। তবে নেগেটিভ দিক হলো এই সেগমেন্টে এখন smart connectivity, Bluetooth, turn by turn navigation পাওয়া যাচ্ছে, যেটা Hero xtrime 160R এ নেই। এমনকি USB চার্জারও স্টক হিসেবে কিন্তু দেয়নি, যা এখনকার বাইকারদের জন্য খুবই দরকারি। এরপরে কথা বলবো এই বাইকটির দাম ও ভ্যালু ফর মানির পজিটিভ ও নেগেটিভ দিক নিয়ে। বাইকের দাম ভারতে শুরু হয় 1,30,000 রুপি থেকে, যা বাংলাদেশে দাম পড়ে 2,40,000 থেকে 2,60,000 টাকার আশেপাশে। এই বাজেটে এরকম স্পোর্টসি লুক, পারফরমেন্স আর হালকা ওজন সত্যি ভ্যালু ফর মানি। তবে নেগেটিভ দিকও রয়েছে। যারা একটু ট্যুরিং, হাইওয়ে রাইড বা লং টার্ম ফিচার চায় তাদের জন্য এই বাইকটা হয়তো যথেষ্ট হবে না।
আর রিসেল ভ্যালু অন্যান্য ব্র্যান্ডের যেমন ইয়ামাহা বা হুন্ডা থেকে কিছুটা কম। তো সবকিছু বিচার করলে বলা যায় Hero xtrime 160R হলো একটি দুর্দান্ত শহুরে বাইক। স্টাইল, পারফরমেন্স, কন্ট্রোল সব কিছুর দিক দিয়েই দারুণ, কিন্তু কিছু প্রযুক্তিগত সমস্যা ও ট্যুরিং সংক্রান্ত সীমাবদ্ধতা রয়ে গেছে। আপনি যদি একজন স্মার্ট সিটি রাইডার হয়ে থাকেন তাহলে Hero xtrime 160R আপনার জন্য একদম পারফেক্ট। তবে যদি আপনি ট্যুর দিতে ভালোবাসেন, মানে আপনি যদি বাইক নিয়ে বারবার ট্যুর দেওয়ার চিন্তা থাকে, তাহলে এই বাইকটি কিনতে গেলে আপনার কয়েকবার ভাবতে হবে। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটি, এবং প্রতিনিয়ত নতুন নতুন বাইকের যাবতীয় ইনফরমেশনমূলক ভিডিও আপলোড করা হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।